নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে বিশ্বকর্মা পুজোর একটা ব্লগ শেয়ার করছি। বিশ্বকর্মা পুজোর ঠিক আগের দিন দুপুরবেলা এত পরিমাণে বৃষ্টি হয়েছিল, আমাদের কলপাটটা একদম জলে ভর্তি হয়ে গেছিলো। তারই কিছুটা ক্লিপ শেয়ার করলাম। আর এদিকে পুজোর জন্য আমি পুজোর বাসনপত্র বার করে ফেলেছি, যা যা লাগবে কিছুটা বার করে রাখছি, আর যেটুকু বাকি থাকে কালকের মানে সন্ধ্যের মধ্যে আজকে রেডি করে রাখব। বিশ্বকর্মা পূজা সনাতন হিন্দু ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং পবিত্র ধর্মীয় উৎসব। নিজ নিজ কর্মক্ষেত্রে উন্নতির জন্য এবং নিজের কর্মদক্ষতা বৃদ্ধির জন্য দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদ আমাদের একান্ত কাম্য। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর পূজার তিথি চন্দ্রের গতি প্রকৃতির উপর নির্ভর করলেও একমাত্র বিশ্বকর্মা পূজার তিথি নির্ধারিত হয় সূর্যের গতি প্রকৃতির উপর ভিত্তি করে। সূর্য যখন সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গমন করে সেদিনই হয় বিশ্বকর্মা পূজা এবং এটি সাধারণত ভাদ্র মাসের সংক্রান্তির দিনই হয়। এবছর 2025 অর্থাৎ 1432 সালের 17 সেপ্টেম্বর 31শে ভাদ্র বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হয়েছে। এদিকে কথা বলতে বলতে আমরা যেটা করে নিলাম সেটা হলো, আমি বাড়ি থেকে রেডি হয়ে ছেলেকে নিয়ে চলে আসলাম। আমাদের একটা ছোট্ট শপ আছে তো সেখানে, আর সেখান থেকে হাজব্যান্ডকে নিয়ে বেরিয়ে গেলাম ওই যে পুজোর বাজার করতে। তারপর সবার প্রথমে যে কাজটা করলাম সেটা হচ্ছে ঠাকুর কেনা। তো এই যে চলে আসলাম ঠাকুর কিনতে। তো একটা ঠাকুর পছন্দ করে ফেলেছি, বিশ্বকর্মা ঠাকুরকে। তো ওই ঠাকুরটা নিয়ে আমরা চলে আসছি। আর এদিকে এখানে চলে এসেছি, এখানে এসে করছি দশকর্মার বাজার।
তো দেখো আমরা নিয়েছি 3টে ডাব, তীরকাঠি, শসা, পেয়ারা, আর এখানে আছে ধুনুচি, এই যে ধুনুচি নিয়েছি। আর এখানে 2 প্যাকেট আর কি প্লেট, আর 5 রকম মিষ্টি। এখানে আছে গুজিয়া, এখানে আছে দই, এর মধ্যে আছে দই। আর এখানে বাইরে দেওয়ার জন্য দুটো ঘট সরা, তার মধ্যে আছে ধান, আর এর মধ্যে আছে ছোলা, বুট, বাদাম, আতপ চাল, বাতাসা। আর এখানে দেখো নিয়েছি একটা গামছা, আরও কিছু ফল টল সব বাড়িতে আছে, আর কিছু নিয়ে যাচ্ছি আমরা এখন, আর এগুলো রেখে যাচ্ছি দোকানে। আর এদিকে দেখো ঠাকুর কিনে এনেছি, এই যে ঠাকুরটাকে এখন ছোট্ট সুন্দর একটা কিউটি ঠাকুর।
দেখি বাবা একটু সরো, খুব সুন্দর ঠাকুরটা। আর এর মধ্যে আছে দশকর্মার জিনিসপত্র, আর মালা টালা ওদিকে আছে, ঘুড়ি মালা আরও যা যা আছে তো ওদিকে আছে, এর মধ্যে সব আছে। আর ফল বাজার বাড়িতে আছে, আগেই দেখিয়ে দিয়েছি ফল কি কেনা হয়েছিল। আর এখানে আছে যে কলা গাছের ইয়ে তীরকাঠি পোতার জন্য।
এদিকে এখন আমি কয়েকটা ফল ধুয়ে নিয়েছি, এগুলো এখন প্রসাদ বানাবো। আর এই প্রসাদগুলো আমি বাড়ি থেকে তৈরি করে নিয়ে যাব, কিছুটা এগিয়ে থাকবে এটাই আর কি। তো তার জন্য প্রসাদগুলো আগে বানিয়ে নিচ্ছি। আর নিচে একটা পেতে নিয়েছি একটা প্লাস্টিক, যাতে করে আমার মেঝেতে দাগ না লাগে আর চ্যাটচ্যাটে ভাবটাও থাকে না, মানে প্লাস্টিকটা ধরে আর কি খোসাগুলো ফেলে দিয়ে আসতে পারবো। আর এবার আমি কাটছি একটা সাইজের, বড় সাইজের একটা বাতাবি লেবু নিয়েছি, সেই লেবুটাই কাটছি। আর তার আগে কেটে নিলাম মৌসুম্বি লেবু, আর তার এখন আছে লেবুটা কাটছি, আর কলা, আপেল আর লেবু এগুলো রয়ে গেছে। আর এখনও তরমুজ আছে, অনেক কিছু আছে ফল, তারপর আছে আপেল, তো সবই আস্তে আস্তে কাটতে থাকবো। আর এই বিশ্বকর্মা পুজো সাধারণত কলকারখানা ও যান্ত্রিক প্রতিষ্ঠান, এমনকি বাড়িতেও এই পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। এই পূজায় মানুষ বাবার আশীর্বাদ, মানে বিশ্বকর্মা বাবার আশীর্বাদ প্রার্থনা করে থাকে, যারা তাদের কারিগরি পেশায় সফলতা ও নতুন সৃষ্টির ক্ষেত্রে দক্ষতা লাভ করতে পারে। যারা কারিগরি পেশায় আছেন তারা এই পূজার মাধ্যমে নিজের কাজের প্রতি নিষ্ঠা ও দক্ষতা বৃদ্ধিতে বাবা বিশ্বকর্মার আশীর্বাদ প্রার্থনা করে থাকে। আর এই দিন থেকে দুর্গাপূজার গন্ধ বাতাসে ভাসতে থাকে, মানে পুজো আসছে তার কিছুটা আভাস আমরা পেতে থাকি। ওদিকে আমার কথা বলতে বলতে প্রসাদ তৈরি করা হয়ে গেছে। আর এখন আমরা চলে এসেছি আমাদের ছোট্ট একটা শপ আছে, তো সেখানে এবার গোছানোর পালা। আর এখন তার আগে এসে বানিয়ে নিচ্ছি ডাবে, দেখো ঠাকুরগুলো আঁকিয়ে নিচ্ছি। আর এখানে তিনটে ডাবে আমি ঠাকুর আঁকবো, তো একটা হয়ে গেছে আর একটা করছি। আর একটা ডাব যেটা করব সেটা হলো ঘটে দেবো। তো ঘটে একটু ছোটো সাইজের ডাব হলে ভালো হয়, যেহেতু আমার ঘরটা ছোটো, মানে তামার ঘটে আমি মানে ডাবটা বসাবো, তার জন্য আমি একটু ছোটো সাইজের ডাব নিয়ে নিয়েছি। আর এদিকে আমার পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের পুরোহিত মশাই এখনও এসে পৌঁছায়নি, তো তার জন্য ওয়েট করছিলাম আর কি, বসেই ছিলাম। তো আর কী করবো, তো ভাবছি একটু ভিডিও করে রাখি। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আশা করছি এসে পড়বে। ওনাকে ফোন করা হয়েছিল, কিন্তু উনি এদিকে পুজো আছে, মানে পাশেই পুজো করছে, তো ওখান থেকেই আমাদের এখানে চলে আসবে। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা এগিয়ে গেলাম। আর এদিকে দেখো, এই যে আমাদের একটা ছোট্ট শপ আছে, আর এই সাইডটা কিন্তু দেখভাল করে সৌরভ। তো এখন একটা ল্যাপটপের রেট দিচ্ছে, আর ও একটা কম্পিউটার নিয়েছিল, তারই একটা বিল বানিয়ে। আর এদিকে আমি পুজোর গোছগাছ কমপ্লিট করে বসে আছি এখন। তো আশা করছি আর কিছুক্ষণের মধ্যে ব্রাহ্মণ ঢুকে যাবে। যেহেতু ফোন করা হয়েছিল, তো উনি খুব কাছেই আছে, মানে মিনিট দশেকের মধ্যে আশা করছি ব্রাহ্মণ পুরোহিত মশাই চলে আসবে আর কি।
তো কথা বলতে বলতে প্রায় আমাদের ব্রাহ্মণ মশাই চলে এসেছে।
নম এসো নৈবেদ্যায় নমঃ শ্রী বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওম শ্রী শ্রী বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ইমং ঘটাং সমৃদ্ধ তিষ্ঠ দেবী গৈনস্বাহা। ওং ঘটায় নমঃ। ওং দংশপাল মহাবীর সুচিত্রা কর্মকারক বিশ্বকীট বিশ্বধীর্থং চ বাসনমাং দণ্ডধিক। ওং বিশ্বকর্মায় নমঃ। ইমং ঘটাং সমৃদ্ধ তিষ্ঠ দেবী গৈনস্বাহা। ওং ঘটায় নমঃ। সর্বদেব দেবায় নমঃ। ওং ওং দংশপাল মহাবীর সুচিত্রা কর্মকারক বিশ্বকীট বিশ্বধিক তংস বাসনমান দণ্ডধিক। ওং শুভক্ষণে শুভ মুহূর্তে শ্রী শ্রী বিশ্বকর্মা সর্বযন্ত্র ভাং নমঃ। ওং বিশ্বকর্মায় নমঃ। ওং বিশ্বকর্মায় নমঃ। ইমং ঘটাং সমৃদ্ধ তিষ্ঠ দেবী কৈন স্বাহা। ওং বিশ্বকর্মায় নমঃ। ওং বিশ্বকর্মায় ওং মং বিশ্বকর্মায় নমঃ। ইমং ঘটাং সমৃদ্ধ তিষ্ঠ দেবী কৈন স্বাহা। ওং শান্তি বিশ্বকর্মা শান্তি সর্বামঙ্গল মঙ্গলাং বরণ্যাং বরদাং নারায়ণাং সর্বকর্মণি কারক। ওং মাধব মাধবতী মাধব মাধব সর্বে নমঃ। সর্বে সর্বকার্যসু ওং শ্রী মাধব ওং শ্রী মাধব। হ্যাঁ, এই হাওয়াটা একটু বন্ধ, হাওয়াটা একটু বন্ধ করো, হাওয়াটা বন্ধ করো। ওং অখণ্ড পঞ্চফলায় নিবেদায় নমঃ। ওং বিশ্বকর্মায় নিবেদায় ওং খণ্ডফলায় নমঃ। ওং বিশ্বকর্মায় নমঃ। খণ্ডফলায় নিবেদায় নমঃ। ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং অখণ্ড পঞ্চফলায় নিবেদায় নমঃ। ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। মিষ্টান্ন নিবেদায় নমঃ। ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং মিষ্টান্ন নিবেদায় নমঃ। বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং পদ্মাং নিবেদায় নমঃ। বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং কদলী ফলায় নিবেদায় নমঃ। ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং খণ্ড ফলায় নিবেদায় নমঃ। বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ওং আসন মন্ত্র সামনে বিচুলি চন্দ্র দেবতা আসন পেশন বিনিয়োগ। ওং পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভাবে পুষ্প চ বকন্যা চ। ওং পচ্চ ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। ইমং ঘটাং সমরত তিষ্ঠ দেবী গৈনস্বাহা। ওং ঘটায় নমঃ। বিশ্বকর্মায় নমঃ। ওং সর্বতন্ত্র ভাং নমঃ। বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। সর্ব ব্যবসা বাণিজ্য সর্বমঙ্গল কল্যাণ ক্রমে সদা ওং বিশ্বকর্মায় নিবেদায় নমঃ। সর্বযন্ত্র ভাং নমঃ। বিশ্বকর্মায় নমঃ। ওং বিশ্বকর্মায় নমঃ। ধিক তং চ বাসনমান দণ্ডধিক। ওং বিশ্বকর্মায় নমঃ। ওং বং বিশ্বকর্মায় নমঃ। ওং বিশ্বকর্মা ওং শোভা করে শুভ মুহূর্তে বিশ্বরাম ততসত ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী তিথাং সিংহ রাশিতে গোত্র কি আপনাদের?
কাশ্যপ
কাশ্যপ গোত্রস্য নাম বলুন।
দেবাশিস কপাট।
দেবাশিস মিলিতাং যেন তস্মাই শ্রী গুরুবে নমঃ।
কপাট।
ওম গুরুবে নমঃ, গুরুবে নমঃ। ওম কর্মায় নিবিদাং চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠা ইয়া প্রাণ প্রতিষ্ঠায় নমঃ। ওম চক্ষুদান ঊর্ধ্বনেত্র বামনেত্র ডাননেত্রায় নমঃ। ওম ইয়া প্রাণ ইয়া প্রাণ ইয়া প্রাণ।
আর ওদিকে আমাদের পুজো হয়ে গেছে, এখন আমাদের প্রসাদ বিতরণের পালা। তো সমস্ত প্লেটে এক এক করে সাজাচ্ছি, আর সাজিয়ে সাজিয়ে আমাদের আশপাশে যেসবগুলো সবগুলো আছে তো সেখানে পৌঁছে দেব। তো প্রত্যেকটা প্লেট সাজিয়ে সাজিয়ে একটা ট্রের উপরে নেওয়া হয়। নেওয়া হওয়ার পর তো আর কি ওরা গিয়ে দিয়ে আসে। তো আজকে এবার আমার মানে নতুন একজন সদস্য হয়েছে যে আর কি প্রসাদ দেওয়ার, তো সে হচ্ছে আমার ছেলে। খুব মজা করে প্রসাদ দিচ্ছে, আর সকাল থেকেই বলছে সবাইকে প্রসাদ দিতে হবে, মানে ওটাতে ওর খুব আনন্দ পেয়েছে। তো ও সাথে করে ও যাচ্ছে, সৌরভ আর ও দুজনে মিলে প্রসাদগুলো সব বিলাচ্ছে আর কি। তো এই রাস্তার এই সাইড থেকে শুরু করে সামনের থেকে শুরু করে আর মানে সাইড দিয়ে শুরু করে সমস্ত জায়গায় ওরা দুজনে প্রসাদগুলো বিলিয়ে দিয়ে আসছে। তো যাই হোক, কথা বলতে বলতে তো দেখলে আমি কীভাবে প্রসাদগুলো সাজাচ্ছি আর কীভাবে রেডি করলাম সবটাই শেয়ার করে দিলাম। আর পুজোতে আমি কি কি কিনলাম, কোথায় গেলাম, মানে পুরো A to Z সবটুকু শেয়ার করছি। আর এটা হচ্ছে আমাদের সেই ছোট্ট শপ, আর আমাদের এই শপটার নাম হচ্ছে এক্সট্রিম কম্পিউটার। তো আপনাদের যাদের যাদের কোনো সমস্যা আছে কম্পিউটারের কিংবা কম্পিউটার মানে নতুন হার্ডওয়্যার সফটওয়্যার যা সমস্ত জিনিস খুব যত্ন সহকারে মেরামত করা হয়, এমনকি সেল সার্ভিসের ব্যবস্থা আছে। তো সমস্ত রকম ব্যবস্থা এখানে পাওয়া যাবে। আর যদি আপনাদের কারোর প্রয়োজন হয় অবশ্যই চলে আসতে পারেন আমাদের এক্সট্রিম কম্পিউটারে। আর এখানে computer, monitor, laptop, hard disk, processor, software সমস্ত কিছু খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। এদিকে আমি সবাইকে প্রসাদ দেওয়ার পর নিজে একটু প্রসাদ নিয়ে বসেছি, আর তার সাথে সৌরভকেও প্রসাদ দিয়ে দিয়েছি। তো ও আর আমি দুজনে একসঙ্গে খেতে থাকছি, কিন্তু ঘটনা হচ্ছে ও একসাথে তিনটে প্লেট নিয়ে বসেছে।
প্লেটটা তুলে নে,
আর ওদিকে আমার একটা ভাসুর আছে, তো উনি আর কি ওকে নিয়ে একটু ভাঙাচ্ছিল, তো সেজন্য ও পেছন ফিরে বসেছে।
একটু আস্তে খা, আস্তে খা।
আর ওকে বলা হচ্ছিল যে তুই কতগুলো খাচ্ছিস মিষ্টি, সব কিছু খা, মানে তিনটে প্লেট যখন দেখেছে ওর সামনে আছে, তো ভাবছে যে মানে তুই কতগুলো প্লেট নিয়ে বসেছিস আর কতগুলো মিষ্টি খাচ্ছিস।
তুইও মিষ্টি খাবি?
আর ও খুব মিষ্টি খেতে ভালোবাসে, মানে মিষ্টি একসাথে অনেক অনেক খেতে পারে।
দাও দাও।
তো যাই হোক, এখন বেশি বললে ওর আবার লজ্জা লেগে যাবে, আর বেশি বললাম না। আর তারপরে বাড়িতে চলে আসলাম, এসে রান্না করছি চিকেন। তো রান্না আমি একাই করছি না, আমার সাথে আরেকজন আছে করছিল, যেহেতু ও খুব ভালোবাসে চিকেন খেতে, মানে চিকেন সরি রান্না করতে, সে হচ্ছে দেবাশিস। আর ও না মানে এরকম নতুন নতুন রেসিপি রান্না করতে খুবই ভালোবাসে।
তো যাই হোক, ও মানে বললে ওকে বললে খুশি হয়। তো আমি সব গোছাচ্ছিলাম রান্না করব বলে, তো এমন সময় ও এসেছিলো, তো ওকে আর কি বাড়িতে ডাকা হলো। তো ওকেও খাওয়ানোর একটু দরকার ছিল, মানে দেবো আর কি ভেবেছিলাম। তো যখন এসেছে তাহলে ও ঘুটুক, মানে ঘোটাঘুটি করুক। আর এদিকে আমার মশলা টশলা রেডি হয়ে গেছে, তো ঝটপট করে কী রান্না করব, তো সেজন্য চিকেন আর গরম গরম ভাত, তো এটাই আর কি সবাইকে দেওয়া হবে আজকে, মানে আমাদের। আর বন্ধুরা, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে ভুলবেন না, যাতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রিপশন আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। আজকে আর বেশি কথা বাড়াবো না, আজকে এখানেই শেষ করব। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
তাড়াতাড়ি করে ফেললো।
তাই তো দেখছি পুজোর আগে কমপ্লিট করে।
আজকে এই ভিডিওটার মাধ্যমে শেয়ার করলাম আমাদের দোকানের সহজ সরল পুজো পাঠ পদ্ধতি।